বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ুন আহমেদ মিসির আলী সিরিজের উপন্যাস আমি এবং আমরা, আজ ১৬তম পর্ব। তাই নাকি? সে একজনটা কে? তিনি আমার স্যার, তার নাম মিসির আলী। নিয়ে এসো তোমার স্যারকে। তাকে আনার আমি কোনো প্রয়োজন দেখছি না। আমার সমস্যা আমি সমাধান করব এবং যুক্তি দিয়ে প্রমাণ করব আমার কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, খুবই ভালো। আমি তোমাকে সময় দিচ্ছি, আপনাকে একটা কথা দিতে হবে। আপনি রানুর কোনো ক্ষতি করতে পারবেন না। তুমি অদ্ভুত কথা বলছো তন্ময়। তুমি আমাকে বিশ্বাস করো না, আবার তুমিই বলছো আমি রানুর কোনো ক্ষতি করতে পারবো না। এরকম করছো কেন? এরকম করছি কারণ মানুষ একই সঙ্গে বিশ্বাস করে এবং বিশ্বাস করে না। কে বলেছে? তোমার স্যার? জি। ইন্টারেস্টিং মানুষ, তার সঙ্গে আমার কথা বলা দরকার। উনি যুক্তি দিয়ে প্রমাণ করবেন আমার অস্তিত্ব নেই, আমি যুক্তি দিয়ে প্রমাণ করব ওনার অস্তিত্ব নেই। হা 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 হা। কবে তুমি তাকে আমার কাছে নিয়ে আসবে? আনবো, তাকে আমি আনবো। আপনাকে দিতে হবে, আপনি রানুর কোনো ক্ষতি করবেন না। দেখো তন্ময়, আমি তোমার স্বার্থ দেখব, তোমার ভালো দেখব। যদি আমার কখনো মনে হয় এই মেয়ের কারণে তোমার ক্ষতি হচ্ছে, তখন আমি তাকে সরিয়ে নেব। এখন আমার অনেক ক্ষমতা, তবে এ জাতীয় সিদ্ধান্ত যখন নেব তোমাকে জানিয়েই নেব। আপনাকে ধন্যবাদ। যাও, ঘুমাতে যাও। সমস্ত দিনে তোমার উপর দিয়ে অনেক ধকল গিয়েছে, তোমার ঘুম দরকার। রানু টেবিলের ডয়ার ভর্তি ঘুমের ওষুধ। তুমি দুটো ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমিয়ে পড়ো। শুভরাত্রি। ভালো কথা, ঘুমাতে যাওয়ার আগে ভেজা কাপড় বদলে নিও। মিসির আলী হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন। জ্বর সারলেও শরীর খুবই দুর্বল। রিস্কায় বাসায় আসতে গিয়েই ক্লান্ত হয়েছেন, রীতিমতো হাঁপ ধরে গেছে। বিকেল এসেছেন, এসেই ঘুমিয়ে পড়েছেন। খুবই ক্লান্ত অবস্থায় ঘুম ভালো হয় না, ঘুমের তৃপ্তি পাওয়া যায় না। তার উপর বধূ কিছুক্ষণ পর পর এসে তার মাথায় হাত দিয়ে জ্বর এলো কিনা দেখে যাচ্ছে। সন্ধ্যাবেলা সে ডেকে তুলল, তার বিখ্যাত দার্শনিক উক্তির একটি শোনালো। সাইকোয়াল ঘুমাইলে আয়ু কমে। সাইকোয়াল মানুষের বাড়িতে বাড়িতে আজরাইল উকি দেয়, এই জন্য সাইকোয়ালে জাগনা থাকা লাগে। উঠেন, চা পানি খান। আজরাইল এসে তাকে যেন ঘুমন্ত অবস্থায় না পায় সেজন্য মিসির আলী উঠে হাত মুখ ধুলেন, চা খেলেন, সিগারেট খেতে খেতে এখন আর বাধা নেই।
ডাক্তার নার্স ছুটে কেউ আর আসবে না। তিনি মুক্ত, তবু সিগারেট ধরাতে ইচ্ছে করছে না। পার্কের দিকে বেড়াতে যেতে ইচ্ছে করছে। শরীর বোধ হয় কুলাবে না। বধূ, যে স্যার। আমি হাসপাতালে থাকাকালীন সময়ে কেউ আমার খোঁজ করেছিল? যে না। আপনারে কে খুঁজবে? মিসির আলি ছোট্ট করে নিঃশ্বাস ফেললেন। তাই তো, তাকে কে খুঁজবে? তিনি হালকা গলায় বললেন, I have no friend, not a toy. Sir, রাইতে কি খাইবেন? যা খাওয়াবে তাই খাইব। শিং মাছ আনছি, অসুখ অবস্থায় স্বাস্থ্যের জন্য ভালো। আচ্ছা। অতি অবাধ্য শিং মাছের ঝোল দিয়ে মিসির আলীকে রাতের খাবার শেষ করতে হলো। রুগীর খাদ্য, এজন্যই কোনোরকম মশলা ছাড়া বধূ শিং মাছ রান্না করেছে। মিসির আলি বললেন, মুখে দিতে পারছি না রে বধূ। অসুখ অবস্থায় মুখে রুচি থাকে না। রুচি আসবে কবে থেকে? তুই তো মাছগুলো শুধু লবণ পানিতে সেদ্ধ করেছিস। এই খাওয়া লাগবো স্যার। অসুখ অবস্থায় মশলা হইল বিষ। খাওয়ার পর বধূ তার পড়া নিয়ে এলো। মিসির আলি বললেন, আজ থাক বধূ, খুব টায়ার্ড লাগছে, আজ শুয়ে পড়ি। বধূ বল, 2 মিনিটের মামলা। বধূ মিসির আলীকে চমৎকৃত করল। বাংলা বর্ণমালার প্রতিটি অক্ষর নির্ভুল বলে গেল। মিসির আলি বললেন, ব্যাপার কি? শিখলাম তাই তো দেখছি। শিখলি কিভাবে? তন্ময় ভাইজান একবার আইসা বলল, শোন বলি, তুমি যদি অক্ষরগুলো শিখে ফেলতে পারো তাহলে তোমার স্যার হাসপাতাল থেকে ফিরে এসে তোমার কাণ্ড দেখে খুশি হবেন। বধূ তন্ময়ের কথাগুলো শুধু যে শুদ্ধ ভাষায় বলল তাই না, তন্ময়ের মতো করেই বলল। মিসির আলি বললেন, আমি খুব খুশি হয়েছি। শিখলি কিভাবে? কে শিখিয়ে দিয়েছে? তন্ময় ভাইজান দেখাইয়া দিয়েছে। রোজ রাইতে একবার কইরা আইতো। বুঝছেন স্যার, ভালো লোক, আপনার মতোই ভালো। ভালো লোকের কপালে দুঃখ থাকে, এই জন্যই আফসোস। তন্ময় কি রোজই আসতো? জি, রোজই আসতেন। আজ আসবে? জি আসবে। বললে গেছে আসবে? মিসির আলি তন্ময়ের জন্য অপেক্ষা করতে লাগলেন। সে এলো ঠিক 10টায়। ঘরে ঢুকতে ঢুকতে বলল, স্যার আপনার শরীর এখন কেমন? মিসির আলি বললেন, খুবই খারাপ। শুধু ঘুম পায় কিছু, কিন্তু ঠিকমতো ঘুম আসে না। আমি আজ বরং উঠি। না না, তুমি বসো, তোমার সঙ্গে আমার কথা আছে। আপনি কি আমার লেখাগুলো পড়ে শেষ করেছেন? হ্যাঁ, শেষ করেছি। এই নিয়েই তোমার সঙ্গে কথা বলবো।
আজ না হয় থাক স্যার। আপনাকে দেখাচ্ছে খুবই ক্লান্ত। ক্লান্ত দেখালেও আমার যা বলার ইচ্ছা আজই বলতে চাই এবং তোমার আমাকে যা বলার ইচ্ছা তা শেষ করবে বলে। ব্যাপারটা তোমার ওপর যেমন চাপ ফেলেছে, আমার ওপরও চাপ ফেলেছে। তোমার সঙ্গে কি গাড়ি আছে? চলো তো পার্কে চলে যাই। যেখানে গল্পের শুরু হয়েছে সেখানেই শুরু হোক। এই ঠান্ডায় পার্কে যাবেন? জি। মিসির আলি গায়ে চাদর দিলেন। বন্দুকের দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়লেন। মিসির আলিকে খুবই চিন্তিত দেখাচ্ছে। ঘর থেকে বেরুবার সময় দরজা ধাক্কা খেলেন। পার্কের বাইরে রাস্তায় আলো আছে, পার্কের ভেতরে আলো নেই। মিসির আলি এবং তন্ময় বেঞ্চিতে পাশাপাশি বসে আছেন। আজ শীত কম। তারপরও চাদরে সারা শরীর ঢেকে মিসির আলি জুবুথুবু হয়ে বসে আছেন। মিসির আলির শীত লাগছে। পার্ক পুরোপুরি ফাঁকা। আকাশ চাঁদ আছে, তবে গাছপালার ফাঁক দিয়ে চাঁদের আলো আসতে পারছে না। জ্যোৎস্না খেলছে গাছের পাতায়। মিসির আলি জ্যোৎস্না দেখছেন। তন্ময়? জি। তোমার লেখা আমি মন দিয়ে পড়েছি, খুবই মন দিয়ে পড়েছি। আমার মনে হয় না আমার সাহায্যের তোমার প্রয়োজন আছে। তুমি ঠিক পথেই এগোচ্ছ। একজন মনোবিজ্ঞানীর যেভাবে এখনও এগোনো উচিত তুমি সেভাবেই এগোচ্ছ। স্যার, আমি পারছি না। আমার তো মনে হয় পারছ, খুবই ভালোভাবে পারছ। না, পারছি না। রানু খুবই শীঘ্রই বিপদে পড়বে। মাস্টার সাহেব তাকে সরিয়ে দেবেন। রানু একটা চিঠি পেয়েছে। তাকে আমাদের বাড়িতে আসতে বলা হয়েছে। কিন্তু আমি তাকে কোনো চিঠি লিখিনি। চিঠি পাঠিয়েছেন মাস্টার সাহেব। মিসির আলি বললেন, মাস্টার সাহেব বলে কেউ নেই। তুমি যা খুব ভালো করে জানো না। তন্ময় চুপ করে রইল। তোমার কি মনে কি সন্দেহ আছে? হ্যাঁ। কেন? আপনি একবার বলেছেন সব প্রশ্নের দুটি উত্তর, হ্যাঁ এবং না। মাস্টার সাহেব বলে কি আছে এই প্রশ্নের উত্তরটি হবে হ্যাঁ এবং না। তুমি সামান্য ভুল করছো তন্ময়। আমি যা বলেছিলাম তা হলো প্রশ্নের একটি উত্তর, হয় হ্যাঁ কিংবা না। কিন্তু মানুষ যেহেতু অস্বাভাবিক একটি প্রাণী, সো দুটি উভয় একই সঙ্গে গ্রহণ করে, যদিও সে জানে উত্তর হবে একটি। তন্ময় নিঃশ্বাস ফেলল। মিসির আলি বললেন, এসো এক কাজ করা যাক। তোমার সমস্যাটা আমরা একসঙ্গে সমাধান করার চেষ্টা করি। আমরা ধাপে ধাপে অগ্রসর হব। আমরা ব্যবহার করব লজিক। লজিক হচ্ছে বিশুদ্ধ বিজ্ঞান। লজিকের বাইরে কিছুই থাকতে পারে না।
মিসির আলি সিগারেট ধরালেন। একটু ঝুঁকে এলেন তন্ময়ের দিকে। তন্ময়, তোমার মা খুব ছোটবেলায় তোমাকে গলা টিপে মেরে ফেলতে চেয়েছিলেন। তোমার বাবা তোমাকে সহ্য করতে পারতেন না। তোমাকে বাইরের কারো সঙ্গে মিশতে দেওয়া হতো না। সর্দার নামের একজন লোক রাখা হয়েছিল শুধুমাত্র তোমাকে অন্যদের কাছ থেকে দূরে সরিয়ে রাখার জন্য। এমনকি স্কুল থেকেও তোমাকে ছাড়িয়ে নিয়ে আসা হলো। একজন মাস্টার দেওয়া হয়েছিল, সেও রইল না। তোমাকে সবার কাছ থেকে আলাদা করে দেওয়ার কারণটা কি তন্ময়? এমন কি তোমার আছে যে তোমাকে সবার কাছ থেকে সরিয়ে রাখতে হবে? আমি জানি না স্যার। মিসির আলি শীতল গলায় বললেন, তন্ময়, তুমি জানো। না, আমি জানি না। তুমি জানো, কিন্তু তুমি তা গ্রহণ করতে প্রস্তুত নও। প্রস্তুত নও বলেই তোমার মস্তিষ্কের একটি অংশ ব্যাপারটা জানে না। তোমার অবচেতন মন কারণটা জানে, কিন্তু তোমাকে জানাতে চাচ্ছে না। সমস্যাটা এখানেই। তোমার মস্তিষ্ক ধরে নিয়েছে কারণ জানলে তোমার প্রচুর ক্ষতি হবে। সে ক্ষতি হতে দেবে না। কাজেই সে তোমাকে রক্ষা করার চেষ্টা করল। সে ঠিক করলো কোনোদিন তোমাকে কিছু জানাবে না। বুঝতে পারছো? পারছি। পারার কথা। মনোবিজ্ঞানের সহজ কিছু প্রিন্সিপালস বলা হচ্ছে, জটিল কিছু নয়, তাই না? হ্যাঁ, তাই। Confidence between consequence and subconscious. এখন আসো দ্বিতীয় ধাপে। এখানে আমরা কি দেখছি? এখানে দেখছি তোমাকে ঘিরে যারা আছেন তারা সরে যাচ্ছেন। প্রথম সরলেন তোমার মা, তিনি দূরে চলে গেলেন। তারপর গেলেন তোমার বাবা, তারপর সর্দার চাচা। এরা কারা? এরা তোমার খুবই কাছাকাছির মানুষ। তোমার ভেতরের যে অস্বাভাবিকতা আছে, যে অস্বাভাবিকতার জন্য তোমাকে আলাদা করে রাখা হচ্ছে, এরা তো তা জানেন। তোমার মস্তিষ্ক ঠিক করল এদের সরিয়ে দেওয়া দরকার। এদের সরিয়ে দিল। সরিয়ে দেওয়ার জন্য একটি ভয়াবহ ব্যাপারের অবতারণা করতে হলো। সেই ভয়াবহ ব্যাপার হলো মাস্টার সাহেব। তোমার মস্তিষ্কে সেই মাস্টার তৈরি করলো। যে কারণেই মাস্টার বারবার বলছে, আমি তোমাকে রক্ষা করব, তোমাকে সাহায্য করব, তোমাকে মঙ্গল দেখব। তন্ময় শীতল গলায় বলল, আমার অস্বাভাবিকতা কি? মিসির আলি বললেন, সেই অস্বাভাবিক কি আমি নিজেও তা ধরতে পারছিলাম না। যখন রানু প্রসঙ্গ এলো তখন ধরতে পারলাম। তুমি হচ্ছে একজন অসম্পূর্ণ মানুষ। তুমি পুরুষ নও, নারীও নও। তুমি হলে হেমাফ্রোডাইট।
বৃহন্নলা, কব্য বাংলার আমরা বলি হিজড়া। দেখো তন্ময়, কঠিন সত্য তুমি প্রথম জানলে তোমার বয়সন্ধিকালে নিয়ে নিজেই জানলে, কেউ তোমাকে জানায়নি। এই সত্য তুমি গ্রহণ করলে না। তোমার মস্তিষ্ক এত কঠিন সত্য পাঠিয়ে দিলে অবচেতন মনে। সেই অবচেতন মনই তৈরি করলো মাস্টার। যে মাস্টারের প্রধান কাজ এই সত্য গোপন রাখা। গোপন রাখার জন্যই সে এই সভ্য যারা জানে তাদের একে একে সরিয়ে দিতে শুরু করলো। যখন তারা সরে গেল, তোমার অবচেতন মন নিশ্চিহ্ন হলো। মাস্টার সাহেব তখন আরও প্রয়োজন হলো না। দীর্ঘদিন তুমি আর তার দেখা পেলে না। বুঝতে পারছো? তন্ময় জবাব দিল না। আমার লজিকে কি কোনো ভুল আছে? তন্ময় তারও জবাব দিল না। মিসির আলি বললেন, আবার সেই মাস্টারকে প্রয়োজন পড়লে যখন রানু নামের একটি অসাধারণ মেয়ে তোমাকে জড়িয়ে ধরতে চাইল। সে তোমাকে কামনা করছে পুরুষ হিসেবে। তুমি পুরুষ হিসেবে তার কাছে যেতে পারছো না। তুমি কঠিন সত্য তাকে বলতে পারছো না। অন্য একজন পুরুষ সেই মেয়েটির কাছে যাক, তাও তুমি হতে দিতে পারো না, কারণ তুমি এই মেয়েটিকে অসম্ভব ভালোবাসো। কাজেই আবার মাস্টার জেগে উঠল। তুমি তাকে জাগালে। তুমিই ঠিক বললে মেয়েটি সরে যেতে হবে তন্ময়। জি। তুমি কি এই দৈত্যটাকে বাঁচিয়ে রাখবে না নষ্ট করে দেবে? খুব সহজেই তাকে তুমি ধ্বংস করতে পারো। যেই মুহূর্তে তুমি রানুকে গিয়ে তোমার জীবনের গল্প বলবে, সেই মুহূর্ত থেকে মাস্টারের কোনো অস্তিত্ব থাকবে না। রানুর সঙ্গে কি তোমার যোগাযোগ আছে? না, তবে মাঝে মাঝে দূর থেকে আমি তাকে দেখি। সে কি বিয়ে করেছে? না। শোনো তন্ময়, গভীর ভালোবাসায় এক বর্ষার দিনে সে তোমাকে জড়িয়ে ধরতে চেয়েছিল। তখন তুমি তাকে কঠিন অপমান করেছিলে। এই অপমান তার প্রাপ্য নয়। তোমার কি উচিত না সেই দিনের ঘটনায় কারণ ব্যাখ্যা করা? হ্যাঁ, উচিত। প্রকৃতি তোমার ওপর কঠিন অবিচার করেছে, তোমাকে অপূর্ণ মানুষ করে পৃথিবীতে পাঠিয়েছে। সেই প্রতিশোধ তো তুমি মেয়েটার উপর নিতে পারো না। আমি কি ঠিক বলেছি? জি, ঠিক বলেছেন। আমি রানুকে সব বলবো। তন্ময় কাঁদছে। মিসির আলি কান্নার শব্দ শুনছেন না, কিন্তু বুঝতে পারছেন। তিনি নিজে অসহ্য বোধ করতে শুরু করলেন। তন্ময় বলল, স্যার চলুন আপনাকে বাসায় দিয়ে আসি। মিসির আলি বললেন, তুমি আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো। তোমার মাস্টার সাহেব যে দোতলায় থাকেন, তোমাকে নিয়ে আমি সেখানে যাব। তুমি দেখবে সেখানে কেউ নেই। স্যার, আমি আপনাকে নিয়ে যেতে চাচ্ছি না। কেন চাচ্ছ না? আমার জীবনের কঠিন ঘৃণ্য সত্য যারা জানে তারা কেউ বেঁচে নেই। এই সত্য আপনি জানেন। মাস্টার আপনার ক্ষতি করতে পারে। মিসির আলি বললেন, মাস্টার বলে যে কিছু নেই তা আমি তোমাকে দেখাবো। তুমি আজকেই আমাকে নিয়ে চলো।
গেটের ভেতর পা দিয়ে মিসির আলি চমকে উঠলেন। তার মন বলতে লাগল, কিছু একটা আছে এখানে, কিছু একটা আছে। এখানকার পরিবেশ অন্যরকম, বাতাস পর্যন্ত যেন অন্যরকম। বাগানের জ্যোৎস্নাও এক ধরনের ভয় তৈরি করে। নটা বিটকটার কুকুর চেনা দিয়ে বাঁধা। তারা একই সঙ্গে চাপা গর্জন করে। সেই গর্জন কেমন অন্যরকম শোনায়। তন্ময় বলল, মাস্টার সাহেব এখন আছেন? তিনি দোতলায় বারান্দায় দাঁড়িয়ে আছেন, আমি বুঝতে পারছি। তোমার মাস্টারের নাম কি তন্ময়? নাম জানি না। নাম জানো না তার কারণ তোমার কোনো নাম নেই, কারণ সে নিজেই নেই। তুমি এখনও দাঁড়াও, আমি একা যাব। তারপর ফিরে এসে তোমাকে নিয়ে যাব। স্যার, আপনি যাবেন না, আমাকে যেতেই হবে। স্যার, মাস্টার সাহেব অনেক ক্ষমতা। এই ক্ষমতা তুমিই তাকে দিয়েছ। ক্ষমতা কেড়ে দেবার সময় হয়েছে। তুমি চুপ করে দাঁড়িয়ে থাকো। মিসির আলি এগিয়ে এলেন। চাঁদের আলোয় দোতলা বারান্দা স্পষ্ট দেখা যাচ্ছে। মিসির আলি রেলিংয়ে হেলান দিয়ে একজন নগ্ন মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। সঙ্গে তামাকের কটু গন্ধও পেলেন। মিসির আলি দাঁড়িয়ে পড়লেন। ছায়া মূর্তি শীতল গলায় বলল, কেমন আছেন মিসির আলি সাহেব? ভালো। আমাকে দেখতে পারছেন? পাচ্ছি। আমি পাচ্ছি না। আপনি নেই? তাহলে দেখছেন কি করে? আমার দৃষ্টি বিভ্রম হচ্ছে। শারীরিক দিক থেকে আমি খুবই অসুস্থ। তারপর তন্ময়ের ওপর গল্প আমার ওপর প্রভাব ফেলছে বলেই হ্যালুসিনেশন হচ্ছে। বাহ, যুক্তি সাজিয়েই এসেছেন। আমি খুবই যুক্তিবাদী মানুষ মাস্টার সাহেব। আপনার সঙ্গে আমার দেখা হবার খুব শখ ছিল। আপনি আবার ছাত্রের সমস্যা এত দ্রুত খুব সহজে ধরবেন তা আমি বুঝতে পারিনি। আমি আপনার চিন্তাশক্তির প্রশংসা করি। আপনাকে ধন্যবাদ। একটি মজার জিনিস কি লক্ষ্য করেছেন মিসির আলি সাহেব? আপনি তন্ময়ের শিক্ষক, আমিও তার শিক্ষক। আমি তাকে তার সমস্যা থেকে রক্ষা করার জন্য আসি। আপনারা একই ব্যাপার। তাই তো দেখছি। আমি প্রচুর সিগারেট খাই, আপনিও খান। খান না? হ্যাঁ। আপনি সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে আছেন কেন? উঠে আসুন না। নাকি আমাকে ভয় পাচ্ছেন? মিসির আলি বললেন, আমি যদি আপনাকে ভয় পাই তাহলে লজিক বলছে আপনিও আমাকে ভয় পাবেন। হ্যাঁ, লজিক অবিশ্বাস্য তাই বলে। মিসির আলি সাহেব, আমি আপনাকে ভয় পাচ্ছি। মিসির আলি সিঁড়ির গোড়ায় কাঁটাতারের গেটে হাত দিলেন এবং মনে মনে বললেন, তোমার কোনো অস্তিত্ব নেই, you do not exist.
তিনি আবারও তাকালেন। বারান্দায় কেউ নেই। ফাঁকা বারান্দায় সুন্দর জ্যোৎস্না হয়েছে। হাসনাহেনা ফুলের সুবাস আছে। তিনি উঁচু গলায় ডাকলেন, তন্ময় এসো। তন্ময় আসছে। সে আগে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটত, এখন আর হাঁটছে না। সে দোতলায় উঠে এলো। সে দাঁড়িয়ে আছে মিসির আলির কাছে। দেব শিশুর মতো কি সুন্দর মুখ, ঘন কালো চোখ, দীর্ঘ পল্লব। মিসির আলি মনে মনে বললেন, প্রকৃতি অসুন্দর সহ্য করে না, তারপরেও অসৌন্দর্য তৈরি করে, অসৌন্দর্য লালন করে। কেন করে? মিসির আলি মনে মনে বললেন, প্রকৃতি অসুন্দর সহ্য করে না, তারপরও অসুন্দর তৈরি করে, অসুন্দর লালন করে। কেন করে? তন্ময় কাঁদছে, তার চোখ ভেজা। মিসির আলি ইচ্ছে করে ছেলেটিকে বললেন, তুমি কাছে এসো, আমি মাথায় হাত রেখে তোমাকে একটু আদর করি। তিনি বলতে পারলেন না, গভীর আবেগের কথা তিনি বলতে পারেন না। মিসির আলি তাকালেন উঠানের দিকে। কামরাঙ্গা গাছের পাতার ফাঁক দিয়ে জ্যোৎস্না গলে গলে পড়ছে। কি অসহ্য অসহ্য সুন্দর।